আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের ভিডিওতে সবাইকে স্বাগত। তো দৈনিক ইত্তেফাকে এই করোনা সংক্রমণ প্রতিরোধে শিক্ষা প্রতিষ্ঠানের জন্য মাউশির যে জরুরি নির্দেশনা সেটা আমরা এখান থেকে আপনাদের সাথে শেয়ার করছি। দেশে করোনা ভাইরাসের নতুন ধরনের সংক্রমণ রোধের পাশাপাশি ডেঙ্গু প্রতিরোধে সব শিক্ষা প্রতিষ্ঠানে ছয় নির্দেশনা দিয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। একই সঙ্গে সচেতনতা বাড়াতে প্রচারণায় সব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও শিক্ষার্থীদের সম্পৃক্ত করার নির্দেশনা দেওয়া হয়েছে। রোববার পনেরোই জুন মাউশির সহকারী পরিচালক সাধারণ প্রশাসন মোহাম্মদ খালিদ হোসেনের সই করা এক বিজ্ঞপ্তিতে এই নির্দেশনা দেওয়া হয়। দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান সংশ্লিষ্টদের ইতিমধ্যে এ সংক্রান্ত নির্দেশনাটি পাঠানো হয়েছে। এতে বলা হয়, শিক্ষা মন্ত্রণালয় এবং স্বাস্থ্য অধিদপ্তরের চিঠি দুটি পাঠানো হলো। এই চিঠির নির্দেশনা মোতাবেক এই অধিদপ্তরের আওতাধীন সব শিক্ষা প্রতিষ্ঠান উল্লিখিত নির্দেশনাগুলো প্রতিপালনের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। নির্দেশনা একে বলা হয়েছে, দেশে ডেঙ্গু রোগ প্রতিরোধে সচেতনতা বৃদ্ধির জন্য সব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও শিক্ষার্থীকে প্রচারণার কাজে সম্পৃক্ত করতে হবে। নির্দেশনা দুই দিয়ে বলা হয়েছে, করোনা ভাইরাসের সংক্রমণ প্রতিরোধী নির্দেশনাগুলো হলো, এক নম্বর হচ্ছে বারবার প্রয়োজন মতো সাবান দিয়ে হাত ধোয়া অন্তত বিশ সেকেন্ড। দুই, জনসমাগম এড়িয়ে চলা এবং বাইরে বের হলে মুখে মাস্ক পরা। তারপর নাম্বার তিন হচ্ছে আক্রান্ত ব্যক্তি থেকে কমপক্ষে তিন ফুট দূরত্ব বজায় রাখা। চার হচ্ছে অপরিষ্কার হাতে চোখ, নাক, মুখ পরিষ্কার করা থেকে বিরত থাকা। পাঁচ নম্বর হচ্ছে হাঁচি কাশির সময় বাহু অথবা টিস্যু বা কাপড় দিয়ে নাক মুখ ঢেকে রাখা। তো এই ছিল আজকের ভিডিওটি। আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।